ও 30 টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না। ও 30 টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না।
বন্ধুরা, 8টা বাজে, দেরি করিনি, চলে এসেছি সাগরকন্যা পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে। আমার পেছনে যে ট্রলারটি দেখছেন সেটি নিয়ে একটু পরেই পাড়ি জমাবো বঙ্গোপসাগরের নীল দিগন্তে। সেখানে থাকবো একদিন এক রাত। আপনাদের দেখাবো আমাদের জেলেরা কি কষ্ট করে রূপালী ইলিশ ধরে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেয়। তার সাথে জানাবো জেলে জীবনের এক বিচিত্র অভিজ্ঞতার কথা। তবে চলুন যাই। প্রতিদিন ভোরে যখন শহর ঘুমিয়ে থাকে, তখন বঙ্গোপসাগরের তীরে একদল মানুষ নতুন ভোরের অপেক্ষায় ছুটে চলে সাগরের বুকে। এরা জেলে, সমুদ্রই যাদের জীবন, আর ইলিশ যাদের ভাগ্যের নাম। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন জালে স্বপ্ন বুনে চলে এই জেলেরা। কিন্তু এই স্বপ্ন শুধু তাদের একার নয়, এটা জড়িয়ে আছে পুরো জাতির খাবার টেবিলেও। বাংলাদেশের ইলিশ, বিশ্বখ্যাত এই মাছের সিংহভাগই আসে বঙ্গোপসাগর থেকে। কিন্তু এই সোনার হরিণ ধরতে গেলে আগে জয় করতে হয় সমুদ্রের রুক্ষ রূপ। সকালের আলো ফোটার আগেই মাছ ধরা নৌকাগুলো একে একে ঘাট ছেড়ে বঙ্গোপসাগরের দিকে রওনা দেয়। আকাশে তখনও হালকা ধূসর আধার, কিন্তু জেলেদের চোখে স্পষ্ট লক্ষ্য, ইলিশের খোঁজ। প্রতিটি নৌকায় 10 থেকে 15 জন জেলে, তাদের হাতে বড় বড় মাছ ধরার জাল, বরফ ভর্তি বাক্স, খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় সরঞ্জাম। বন্ধুরা, যাচ্ছি বঙ্গোপসাগরের অথৈ জলে এবং সম্মুখীন হতে যাচ্ছি বিচিত্র এক অভিজ্ঞতার। আমার পাশে যে জালগুলো দেখছেন, কিছুক্ষণ পরে এই জালগুলোই সমুদ্রের নোনা জলে ফেলা হবে এবং আমরা দেখব সমুদ্রের জল থেকে কি ধরনের মাছ আমরা পেতে পারি। আমাদের ভাগ্য যদি সুপ্রসন্ন হয় তাহলে আমরা আশা করছি যে আমাদের জ্যান্ত ইলিশ আমরা দেখতে পাবো এবং আপনাদেরকেও জ্যান্ত ইলিশ ধরার মুহূর্তটি দেখাতে পারবো।
নৌকা সমুদ্রের গভীরে পৌঁছলে শুরু হয় মূল প্রস্তুতি। জেলেরা দলবদ্ধ হয়ে জাল ছোড়ার প্রস্তুতি নেয়। একজন জেলে দাঁড়িয়ে থাকে নৌকার পেছনে, অন্যরা জাল গুছিয়ে রাখা প্রান্তে। হঠাৎ করে কানে ভেসে আসে তার তীক্ষ্ণ কণ্ঠে নির্দেশ, এবার। সঙ্গে সঙ্গেই বিশাল জালটি সমুদ্রে ছুঁড়ে দেওয়া শুরু হয়। জাল ছোড়ার মুহূর্তটি যেন এক নিখুঁত সমন্বয়ের দৃশ্য। জেলেরা যার যার অবস্থান থেকে টেনে টেনে জাল ছড়িয়ে দেয় অপার জলরাশিতে। জাল পানিতে পড়ার সঙ্গে সঙ্গে সেটা ঢেউয়ের তালে তালে ছড়িয়ে পড়ে। সমুদ্র যেন তখন এক বিশাল ক্যানভাস, যার উপর জলরাশির সঙ্গে মিশে যাচ্ছে রূপালী জালের রেখা। দূর থেকে দেখা যায় সূর্যের আলো পড়ছে জালের উপর, ঠিক যেন রূপার পাতার মতো ঝলমল করছে। জাল ফেলা শেষ, এখন অপেক্ষা করতে হবে প্রায় 2 ঘন্টা। এদিকে এক মাঝি ভাই আমাদের জন্য রান্না শুরু করে দিয়েছে। চড়া রোদে কাজের পর একটুখানি বিরতি। নৌকাটি তখন মাঝ সমুদ্রে ভাসছে। চারদিকে বিস্তীর্ণ জলরাশি, দিগন্ত রেখায় আকাশ আর পানি একাকার হয়ে গেছে। হালকা বাতাস বইছে, সমুদ্রের মৃদু ঢেউ ছুঁয়ে যাচ্ছে নৌকার গা। একজন জেলে হাঁক দিয়ে বলে, চলো গোসল দেই। হঠাৎ করে একজন কোমর বাঁকিয়ে হাত উঁচিয়ে লাফিয়ে পড়ে পানিতে। তারপর একে একে সবাই সবাই যেন প্রতিযোগিতায় নেমেছে, কার আগে কে নামবে। পানির নিচ থেকে উঠে আসে হাসির শব্দ। কেউ ডুব দিচ্ছে, কেউ আবার জলের উপর ভেসে থাকছে। কারো মাথায় তখন ঠান্ডা জলের স্বস্তি, কেউ আবার জলের নিচে হাত দিয়ে মুখে পানি ছিটিয়ে নিচ্ছে। তরঙ্গের ভেতর দিয়ে শরীর ভাসিয়ে দিচ্ছে তারা। চারপাশে তখন শুধু জলের শব্দ আর জেলেদের প্রাণখোলা হাসি। জম্পেশ একটা গোসল দিয়ে আমরা সবাই একসাথে দুপুরের খাবার খেতে বসলাম।
এই যে খাবারের স্বাদ আপনাদের সাথে বসে খাচ্ছি, এটা একটা প্রাণের তৃপ্তি পাচ্ছি। এই তৃপ্তি কোথায় পাওয়া সম্ভব না।
তারপর অপেক্ষার পালা। জেলেরা মনোযোগ দিয়ে লক্ষ্য রাখছে জালের উপর, ইলিশের দল জালে পড়ল কিনা। হঠাৎ কেউ একজন বলে ওঠে, জাল টান। শুরু হয় জাল তোলার কাজ। ভারী জাল টানতে টানতে জেলেদের ঘাম ঝরে, পেশিগুলো খিচে যায়, তবু চোখে মুখে তৃপ্তির আভাস। জালে যে লাফাচ্ছে রূপালী ইলিশ।
বন্ধুরা, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আপনি দেখুন যে জ্যান্ত ইলিশ, জ্যান্ত ইলিশ আমার হাতে। এই যে দেখুন, এই যে দেখুন জ্যান্ত ইলিশ, এই যে মুখ নড়ছে। এটা যে কি ধরনের অনুভূতি সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার এত ভালো লাগছে, এত আনন্দ লাগছে, জ্যান্ত ইলিশ এই প্রথমবারের মতো আমি হাতে ধরতে পারলাম। আবার
জেলেরা জাল টানছে আর উঠে আসছে রূপালী ইলিশ। এ দৃশ্যটি যেন শিল্পীর তুলিতে আঁকা এক জীবন্ত চিত্র। জেলেদের মুখে তখন হাসি, কারণ এই মাছ বিক্রি করে যে চলে তার পরিবার। হয়তো বাড়িতে তার ছোট্ট সোনামণিটা অপেক্ষা করে আছে কখন তার বাবা ফিরবে আর কিনে দিবে একটি রঙিন জামা। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রূপালী ইলিশ, এই ইলিশ ধরার পেছনে রয়েছে জেলেদের নানাবিধ বিপদ ও অনিশ্চয়তা। প্রাকৃতিক দুর্যোগ, ঝড় তুফান, জলোচ্ছ্বাস, জলদস্যুদের আক্রমণ, সীমান্ত অতিক্রমজনিত ঝুঁকি এবং নিরাপত্তা সরঞ্জামের অভাব, সব মিলিয়ে ইলিশ ধরা কেবল একটি পেশা নয়, বরং জীবন মৃত্যুর চ্যালেঞ্জ। এসব বিপদের মুখোমুখি হয়ে জেলেরা যেমন প্রাণ হারানোর ঝুঁকি নেয়, তেমনি হারায় সম্পদ, আয় ও পারিবারিক সঞ্চয়। এসব নিয়ে কথা হলো এই নৌকার মালিক ইউনুস ভাইয়ের সাথে। অত্যন্ত আন্তরিক ইউনুস ভাই জানালেন তার জেলে জীবনের নানান অভিজ্ঞতার কথা।
একবার যখন সমুদ্রে আসেন কয়দিন পর্যন্ত থাকেন সর্বোচ্চ?
আমরা ইলিশ ধরতে যখন আই 8 দিন 9 দিন 10 দিনও থাকা পড়ে আর কি। তখন এই দিন 9 দিন 10 দিন পর বাড়িতে যাই, এই মনে করে সাগরে আসি 9 দিন 10 দিন, মানে বাড়িতে আমাকে ফোন করে, আমার ছেলে আছে মেয়ে আছে, হয়তো ছেলে একটু বড় হয়েছে, আমার মেয়ে আছে 6 বছর বয়স। বাড়ি গেলে মানে পাগল হয়ে যায়, মানে শোনে আব্বা আসবে বাড়িতে আসবে, তখন রাত্রে ঘুমায় না, রাত্রে ঘুমায় না, আব্বা আসবে তারপর ঘুমাবো। মানে অনেক আমার দেখা আমার তো ভালো লাগে। বিগত 5 বছর প্রায় শতাধিক লোক মারা গেছে। কিছুদিন আগেও আমার এলাকারই আমার মামা হয় রাবিদে, ওনার একটা ট্রলার তলাই গেছে। লোকজন আল্লাহর আমাদের সমস্যা হয় নাই, মানে ট্রলার বাদ হয়ে গেছে ট্রলার। আমি মনে করি এরকম সাগরে মাছ ধরতে আসছি, তারপর আমি খবর পাইছি যে ডাকাত নামছে সাগরে। তাহলে আমার পর তো আমার জাল সাগরে, আমার তার করার কিছু নাই, আমি জাল টানতে আসি, এর মধ্যে ডাকাত আমার বোটের বাসায় ভিড়ে দিয়েছে বন্দুক নিয়ে, অস্ত্র নিয়ে বোটের বাসায় ভিড়ে দিয়েছে। আমার বলছে তুমি আমার বোটে ওঠো। আমি, তুমি মাঝি? হ্যাঁ আমি মাঝি। আমি বোটে উঠছি, এর মধ্যে আমাকে 30 জন লোক নিয়ে গেছিলো, আমাকে প্রায় 30 জন মাঝি নিয়ে গেছিলো। তো যাওয়ার পর পথে বই আমার রাত্র হয়ে গেছে, ওরা ওই সমুদ্রের মাঝে চর আছে, ওই চর ওরা মানে ঠিক করতে পারে নাই, ওই চরে বোট উড়িয়ে দিয়েছে। দেওয়ার পর বাদ দিয়ে গেছে। তারপর সকালবেলা মানে নেটওয়ার্কে যুক্ত মানে মোটামুটি জানাজানি হয়ে গেছে। এবার কোস্টগার্ডাই আমাকে উদ্ধার করছে আর কি।
নিষেধাজ্ঞা সত্ত্বেও সাগরে জাল ফেলে, এটা তারা কেন করে আসলে?
সেটা এখন না, সেটা আমরা 65 দিনের অপরাধে মাছ ধরে।
মানে এই আর এক বাবার দেশে মানে 65 দিন, একবারে একাধারে 65 দিন। ওই সময় মানে জালিয়ারা তো সহ্য করতে পারে না, কারণ অনেকের পেটে ক্ষুধা, অনেকের দেনাপাতি আছে, এই জন্য মানে পেটের দায়ে সাগরে আওয়া লাগে, অনেকে আয় I harassment হয়। সব মিলিয়ে মানে ঝড়ঝাপটা অনেকটাই আমার উপর হয়েছে। মানে ডাকাইতে নিচ্ছে, আমার জাল এই কোস্টগার্ডে পুড়িয়ে ফেলাইছে দুইবার, তারপর আমার মেশিন নষ্ট হয়েছে, বোট একটা বাত হয়ে গেছে, মিলিয়ে দিল। তারপর আল্লাহ আমারে ভালো আছে, এখন ভালো আছি আমি।
দর্শক, ইলিশ কেবল একটি মাছ নয়, এটি একটি সংস্কৃতি, একটি জীবন ব্যবস্থা। আর এক একটা মাছের সঙ্গে জড়িয়ে আছে হাজারো স্বপ্ন, জীবন আর অপেক্ষার গল্প।
এই যে বড় মাছ কয়টা, মানে কোন মাছটা আপনার চহে যায় খাইতে?
আপনার যেটা ভালো লাগে আমাকে একটা মাছ দিয়ে।
না, আমি আপনার পছন্দ আসতে পছন্দ
না, আমি তো বুঝবো না, যে কোনো একটা আপনার পছন্দের একটা মাছ দিয়ে।
না, ওই যে বড় মাছ যেইটা আছে ঠিক আছে, ওটা থেকে আমার যেইটা আমার চয়েস হয় যে ভাই ওই মাছটা স্বাদ ভালো হইবে।
এই যে মাঝখানেরটাই মনে হয় আজকে এটা ভালো হবে, এই মাছটা,
ওইটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই সাইডে লাও।
এটা আজকে আমরা রাতে খাবো, তাই কি?
হ্যাঁ।
বন্ধুরা, রাতের খাবারে বসলাম। এই যে আমার পাতে দুটো ইলিশ দেখতে পাচ্ছেন, দুটো ইলিশের পিস দেখতে পাচ্ছেন। এই ইলিশ কিন্তু যে সে ইলিশ নয়। আমরা দিনের বেলা যে ইলিশগুলো ধরেছি সেখান থেকে সবচেয়ে বড় যে ইলিশটা, সেই ইলিশটা আমাদের পাতে তুলে দেওয়া হয়েছে। ধন্যবাদ জানাই ইউনুস ভাইকে এত সুন্দর আপ্যায়নের ব্যবস্থা করার জন্য। আর এই ইলিশ সাধারণ ইলিশের সাথে তুলনা করা চলে না, কারণ এটা একদম ফ্রেশ, আজকেই ধরা হয়েছে। বঙ্গোপসাগরের মধ্যে খোলা আকাশের নিচে ট্রলারে ঝিরিঝিরি বাতাসে আমরা ডিনার করছি। থাকুন।
রাতের খাবারের পর ফারুক বসিয়ে দেয় তার গানের আসর।
বেঁধেছিল যে এই বুকে ঘর, সেই তুলেছে বুক ভাঙা জয় রা রে রা রা রে রা। ও ও যে আশা ছিল স্বপ্নে আমার, সত্যি হয়ে উঠল না আর। কিছু কিছু মানুষের ভাগে, কিছু কিছু মানুষের ভাগে কোনোদিন কোনোদিন ফুটে না কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয়, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
প্রিয় বন্ধুরা, এই ট্রলারেই একদিন এক রাত ইউনুস ভাইয়ের সাথে ছিলাম এবং এখানে আমার আরও অন্য অন্য জেলে ভাইরা ছিলেন। তাদের আন্তরিকতা এবং অতিথি আপ্যায়নে আমরা এতটাই মুগ্ধ যে আসলে বলার কিছু নাই। ইউনুস ভাইকে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই। অত্যন্ত ভালো মানুষ এবং দীর্ঘ 18 বছর যাবৎ তিনি এই ফিশিং বিজনেসে জড়িত আছেন। আমরা ইউনুস ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা জানাই, ইউনুস ভাইয়ের অনেক অনেক সাফল্য কামনা করি। ইউনুস ভাই কিছু বলতে চান?
বলতে চাই বলতে আমার ভাইরা আমার কাছে আসছে, আমার খুব ভালো লাগছে, কারণ অনেক দূর থেকে আসছে তারা, তাদের সাথে আমাদের পরিচয় ছিল না, তো এখন পরিচয়, একদিনে পরিচয় আমাদের সাথে এমন বন্ধুত্ব হয়েছে। তারা অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের মানুষ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা যে আবার আসে আমাদের সাথে যোগাযোগ করে, এই তারা আবার আমার কাছে বেড়াইতে আবার আসে।
বিদায়ের মুহূর্তে ইউনুস ভাই ও অন্যান্য ভাইয়ের জন্য আমার খুব খারাপ লাগছিল, কিন্তু আমাকে তো ফিরতেই হবে, তাই আজকের পর্ব এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, এবার কুইজ পর্ব। গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, জারুল ফুল বাংলার কোন ঋতুর ফুল? সঠিক উত্তর বর্ষা ঋতুর। সঠিক উত্তর দিয়েছেন সাইদুর রহমান, হিমেল হুসাইন, সামরিন সুলতানা তিথি, নূর মোহাম্মদ বাপ্পি, সানজিদা শিমু, কে.এম. ইয়াসিন, জামিলুর রহমান, রায়হানা বেগম, তাসনিমা হাসান এবং গোলাম মোর্শেদ সহ আরও অনেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে বিজয়ী হয়েছে সানজিদা শিমু। শিমুর জন্য অনেক অনেক শুভকামনা। তোমার নিকট পৌঁছে যাবে আকর্ষণীয় গিফট ভাউচার। এবার এই সপ্তাহের কুইজ। এই সপ্তাহের প্রশ্ন, বাংলাদেশের ইলিশের প্রধান যোগান আসে কোন সাগর থেকে? ভিডিওর ভিতরে রয়েছে উত্তর, দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন রূপসী বাংলা।